সেই অভিভাবকদের বলবেন যে ওরা আপনাকে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, একটু দুষ্টুমি করে আপনার বাইরে চলে গা, আরে একটু নয় হাতটা জোরে টেনে দিন। তাদের লোভ লালসা নেই, তাদের কামনা নেই, তারা কি খালি মা মাটি বললাম তাদের নয় একটু বেশি, তাদের নয় পুতুলকে দেখেও তাদের শখ হয়। ন বছরের বালিকা খুন কি ঘটনা ঘটলো। কিন্তু বন্ধুগণ, তৃণমূল দলকে এখান থেকে বলে যেতে চাই, সেই দিন আর খুব বেশি দেরি নয় যেদিন আপনার বাড়ির বাচ্চা মেয়েটাকে কি দেখলাম, সেই যখন সেখানে যখন এই ধরনের ঘটনা ঘটছে, যখন দেখলাম প্রত্যেকটা রাজনৈতিক দল ভারতের জাতীয় কংগ্রেস সহ
পূর্বে আমরা কালীগঞ্জের নির্বাচনে যে বাচ্চা মেয়েটিকে আমরা হারিয়েছি, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই। তারপরে পরেই আমরা বলি, আমরা ভারতীয় জাতীয় কংগ্রেস যে জন্যে আজকে আমরা এখানে প্রতিবাদ সভা আয়োজন।
নীতি চলছে, এই নীতি শেষ করার জন্য বিজেপি আর তৃণমূলের পেরিয়ে এসে জাতীয় কংগ্রেসের পতাকার তলে এসে নেওয়া মমতা ব্যানার্জি তিনি বার করে নিয়ে আয়। ক্ষমতা নেই, তার কারণ দুবেলা তার পায়ে মাথা দিয়ে পড়ে থাকতে হচ্ছে। তাই আজকে পুলিশের পুলিশের সমস্ত কিছু বিকিয়ে গেছে। একটা বিকলাঙ্গ মানুষকেও যখন তার মায়ের নামে গালাগাল করা হয়, তখন সেই বিকলাঙ্গ মানুষটার স্নায়ুগুলো নড়ে চড়ে ওঠে। সেই মায়ের ওকে আমরা একটা এমন জায়গায় এসে পৌঁছেছি যেখানে আমরা দেখতে পাচ্ছি বারংবার পুলিশের মা বোন, সাধারণ মানুষের মা বোনকে মানুষ জানবে যে আপনারা একটা পক্ষে আছেন।
আজকে আমাদের বিক্ষোভের একটাই কারণ, সারা বাংলায় যে নারী নির্যাতন চলছে এবং কদিন আগে কালীগঞ্জে যে শিশুকন্যাকে হত্যা করা হলো বোম মেরে, তার প্রতিবাদে আমরা এখানে বিক্ষোভ সভা করছি। পূর্ব বর্ধমান জেলা শিক্ষা সেলের পক্ষ থেকে আমরা করছি।
আজকে তো ল কলেজটা বিজ্ঞপ্তি জারি দিয়ে গেল যে ল কলেজটা বন্ধ।
আজকে ল কলেজটাকে বন্ধ করে দেওয়া একটা পুরো নাটকীয় ঘটনা, কারণ আমরা পূর্ববর্তীকালে দেখেছি যে যতগুলো ধর্ষণ হয়েছে তার প্রত্যেকটা জায়গাতে বক্তব্য আমরা কি শুনেছি, হ্যাঁ ছেলেপিলেরা দুষ্টুমি করছে, কোথাও শুনেছি যে দরাদরি নিয়ে হয়েছে, কোথাও শুনেছি যে বিরোধীদের চক্রান্ত। তো আমরা ধর্ষণটাকে একটা এখানে খুব নগণ্য করে দেখা হয়, এখানে পুলিশকে সেইভাবেই নির্দেশ দেওয়া হয়। যদি আরজিকরের কাণ্ডে যদি দৃষ্টান্তমূলক শাস্তি পেত তাহলে এই দশ মাসের মধ্যে আবার এই ঘটনা ঘটতো না ল কলেজে। কারণ আরজিকরের ঘটনায় প্রকৃত কি হলো এখনও পর্যন্ত জানে না। গোটা বাংলা নারীরা পথ দখল করে নিয়েছিল, প্রত্যেকটা নারী ঘর থেকে বেরিয়ে এসেছিল, তবুও মাননীয় মুখ্যমন্ত্রীর কোনো হেলদোল নেই। আজকে সময় এসেছে যে তার প্রতিবাদ করার জন্য এবং বাংলাকে বাংলা থেকে এই স্বৈরাচারী শাসনকে অবিলম্বে ছুঁড়ে ফেলতে হবে।
বিক্ষোভ কতক্ষণ চলবে?
আমাদের বিক্ষোভ পরবর্তীকালে আমরা লাগাতার আমাদের নানা সংগঠন থেকে আমরা এইভাবে চালিয়ে যাব যতদিন পর্যন্ত নারীদের জন্য সুবন্দোবস্ত কিছু করা হচ্ছে।